ભાઈ ઉપર આક્રમણ માન હિન્દુ ભાઈ ઉપર આક્રમણ માનસી ના માનવ ના માનવ હિન્દુ દે રક્ત

ভারত মাতাকে হিন্দুদের উপর আক্রমণ মানছি না হিন্দুদের উপর আক্রমণ মানছি না মানবো না হিন্দু ভাইদের রক্ত হিন্দু ভাইদের রক্ত হিন্দু ভাইদের রক্ত

थे, थे हर চাই জবাব দাও জবাব দাও হিন্দু মাইদের মালিক কেন জবাব চাই জবাব দাও জবাব সমস্ত অবিlambdaে समस्त দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে করতে হবে হামলার বিরুদ্ধে করতে হবে এসব দুষ্কৃতকারীদের বিরুদ্ধে Let's go! আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন